১৬ ডিসেম্বর বিজয়ের আনন্দে বন্ধুদের আড্ডায় সবাই মিলে স্বাধীনতার চেতনায় স্বপ্নের বাংলাদেশের পথে চলি স্লোগানে ব্যতিক্রমভাবে বিজয় দিবস উদযাপন করল টঙ্গিবাড়ির আব্দুল্লাহপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় এসএসসি ৯৬ ব্যাচের শিক্ষার্থীরা। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রোলিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ১৬ ডিসেম্বর সোমবার দুপুরে আব্দুল্লাহপুর গ্রামের সরকার বাড়ির এসএসসি ৯৬ ব্যাচের শিক্ষার্থী কাউসার আহমেদের বাসভবনে বিজয় দিবস উদযাপন করা হয়। শিক্ষার্থীরা স্পেন প্রবাসী মোজাম্মেল হোসেন কোতোয়ালের সার্বিক সহযোগিতায় ও কামরুল হাসান জিয়ার সঞ্চালনায় বক্তব্য রাখেন এসএসসি ৯৬ ব্যাচের শিক্ষার্থীরা। এ সময় তারা বলেন, এই বিদ্যালয়ে লেখাপড়া শেষ করে আমরা অনেকে প্রতিষ্ঠিত হয়েছি। আমাদের যে সকল বন্ধু বান্ধবদের সাথে দীর্ঘদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না, এই ব্যাচের মাধ্যমে আমরা তাদের খোঁজ খবর রাখবো এবং সকলে সকলের পাশে থাকবো। আব্দুল্লাহপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় এসএসসি ৯৬ ব্যাচের মাধ্যমে যেন অত্র এলাকার মানুষ আরো উপকৃত হতে পারে সেদিকে খেয়াল রেখে বিদ্যালয়টি খোঁজ খবর নেব। সেই সাথে বিদ্যালয়টির শিক্ষার গুণগত মান যেন বৃদ্ধি পায় সেজন্য সকলে কাজ করে যাব। পরে আব্দুল্লাহপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় এসএসসি ৯৬ ব্যাচকে সুসংগঠিত করতে সকলের সম্মতিতে একটি কমিটি গঠন করা হয়। এই কমিটিতে সভাপতি নির্বাচিত করা হয় কাউসার আহমেদ এবং সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয় মনির শেখকে। প্রধান সমন্বয়ক পদে কামরুল হাসান জিয়া, সিনিয়র সহসভাপতি মাহমুদুল কাদের বিপ্লব, সহসভাপতি রফিকুল সুজন, যুগ্ম সাধারণ সম্পাদক মইনুল কবির মৃধা, সাংগঠনিক সম্পাদক মেহেদী মাহমুদ ইভান, সহ সাংগঠনিক সম্পাদক মাসুম আতিকুল ইসলাম, মহিলা বিষয়ক সম্পাদক রহিমা বেগম সহ এসএসসি ৯৬ ব্যাচের সকল শিক্ষার্থীদের সদস্য নির্বাচিত করা হয়। পরে দুপুরের খাবার শেষে সবুজ কুড়ি বাংলাদেশের প্রতিষ্ঠাতা সাংবাদিক মাহবুব আলম জয়ের সহযোগিতায় একটি গাছের চারা রোপণ করা হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা অনলাইন প্রেস ক্লাবের সভাপতি ও news ৭১ টিভির প্রতিষ্ঠাতা ও সম্পাদক জাহাঙ্গীর আলম। অনুষ্ঠান শেষে ৯৬ ব্যাচের সকল সদস্যদের সুস্বাস্থ্য কামনায় মিলাদ ও মাহফিল এবং দোয়া আয়োজন করা হয়।